ধান ঝাড়াই চলছে। অনেকভাবেই ধান ঝাড়াই করা যায়, এটা এক ধরনের পদ্ধতি। দেখলাম, দেখে ক্যামেরা বন্দি করার ইচ্ছা হলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, এখন প্রযুক্তিগত উন্নতির কারণে ইলেকট্রিকের সাহায্যে বিভিন্ন মেশিনের মাধ্যমে ধান ঝাড়াই করা হয়। এটাও সেই ধরনের একটি মেশিন। দাদারা ধান ঝাড়াই করছে। পরবর্তীতে মেশিনটা বন্ধ হলে মেশিনটা কীরকম সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
রোজকে তো পরে মেশিনটা।